একানিপে কুবৃক্ষণং কঠোরস্থনং বহিনাং দাহাতে তদ্বনং সর্ব কুপুত্রে কুলং যথা। এর অর্থ হল, কুবৃক্ষ বা নষ্ট হয়ে যাওয়া বৃক্ষের কঠোরস্থ আগুনের যেমন সমগ্র বনভূমি অগ্নিদগ্ধ হয়, তেমনি একজন কুপুত্রই সমগ্র বংশকে কলঙ্কিত করে। বিস্তারিত আলোচনা। বনভূমি তৈরি হতে লাগে বহু বছর। দীর্ঘদিন ধরে গাছের পর গাছ লাগিয়ে তবেই বনভূমি তৈরি করা যায়। কিন্তু বহু বছর ধরে গড়ে ওঠা বনভূমি আবার নিমেষে দগ্ধ হয়ে যায় কোনো একটা গাছের আগুন থেকে। অগ্নিদগ্ধ বৃক্ষের স্ফুলিঙ্গ থেকে সৃষ্টি হয় দাবানলের, ভস্মে পরিণত হয় বনভূমি। তেমনি বংশের দুর্নাম কারণ হয় মূর্খ অবনতি পুত্র। বংশ পরম্পরায় তিল তিল করে গড়ে ওঠে বংশমর্যাদা। একটিমাত্র অবনতি কুপুত্রের দুরাচরণের জন্য ধূলিসাৎ হয়ে যায়। সুপুত্র যেমন বংশের গৌরব ডেকে আনে, কুপুত্র তেমনি বয়ে আনে বংশের কলঙ্ক।